বাজারে গিয়ে এমন পরিস্থিতির সম্মুখীন হতে হবে আগে কখনো বুঝতেই পারিনি। তো খুবই ভয় লাগছিল কি করব আর চলে আসবো কি না। তো যাই হোক, কাজকর্মটা সেরে তাড়াহুড়ো করেই চলে আসলাম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই তো সকাল, তো ওখানকার একটু ভিডিওটার কথা বলছিলাম না, কারণ প্রকৃতির শব্দ আর পাখির ডাক কিন্তু খুবই ভালো লাগে, সেটাই শোনাচ্ছিলাম। আর এই তো সকালে একটু গোলা রুটি করে নিচ্ছিলাম। প্রতিদিন তো আমার রুটি এগুলোই খেতে হয়, কিন্তু রুটি ভাজার সময়ও নাই। পূজা চলে আসছে আর পূজার কাজ কামে হাত দিয়েছি, তাড়াহুড়ো করে রান্না সেরে দিচ্ছি, মানে কাজ কাম আছে যে ঘর দিয়ে ঝাড়া।
এই ঘরের কাজে হাত
আর পূজা লাগলে তো প্রতিটা ঘর সব কিছু পরিপাটি করে পরিষ্কার করতে হয়। আর তার মাঝে মাঝে তো মার্কেটে যাওয়া লাগছে কেনাকাটা করার জন্য, আর যাব বাইরে একটু ঘুরতে, তার জন্য তো একটা প্রস্তুতি তো থেকেই থাকে। আর সেজন্য একটু তাড়াহুড়ো বেশি করা লাগছে, কারণ পুজো এখনও অনেকগুলো দিনই বাকি আছে। আর এই বাইরে যাওয়ার জন্য কিন্তু আমার সব কিছু একটু তাড়াতাড়ি করেই কাজগুলো করে নিচ্ছি।
আর কোথায় যাচ্ছি কী করছি সবই আপনাদের সাথে শেয়ার করব।
তো আজকেও তেমনই সকালে রান্না খাওয়া দাওয়া সেরে চলে আসলাম এই তো ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করে নেব, মানে ঠাকুরের সিংহাসন ওই জায়গায় সব কিছু পরিষ্কার করে কাঁচা ধোয়া যেগুলো কাজ আছে সব সম্পূর্ণ কমপ্লিট করে নেব। তো এতে সকালে এই যে গোলা রুটিটা দেখলেন সেটাই খেয়ে পুজোর ঘরে এই তো কাজকর্ম করে লেগে পড়েছি। আর অনেকটা কিন্তু সময় লাগে এভাবে খুঁটিনাটি সব কিছু পরিষ্কার করতে। আর আমার তো সব কিছু একবারে খুঁটখুট করে পরিষ্কার করতে হবে, একটু এমন তেমন হলে আমার আবার আবার সেই কাজটা করব। তো যাই হোক, সব কাজগুলো আমি সেরে নিয়ে আবার রান্না করলাম দুপুরে। রান্না করে বাজারে গিয়ে দেখলাম অবাক কাণ্ড। তো কি করব, চলে আসবো কিনা, কাজ সারার পরে যদি তাড়াহুড়ো করে যায় আবার চলে আসতে হয়, আর দিনও তো নেই, তাহলে কবে গিয়ে আর কি করব।
কিন্তু এত একটু এদিক ওদিক
ঘোরাফেরা করে তো গেলাম, দেখি কি হয়। তারপরে তো যাচ্ছি, এই হচ্ছে মাঠ দিয়ে আজকে গেলাম, তো বাজার দিয়ে গেলাম না, ভাবলাম একটু হাওয়া খেতে খেতে যাই আর বাগানটা একটু বেড়ানো হবে। আর এই বাগানে অনেক দিন হলো আসাও হয়নি, তো এসে দেখছি কলা বাগানে অনেকগুলো কলা কাঁদি পড়েছে। আর আমাদের যেহেতু আমরা যেখানে থাকি সেখানে অতটা কিছু নাই, আর ওইভাবে বাড়ানো হয় না। আর এই বাগানটা অনেকটা সুন্দর, শুনি যে বাগানে অনেকেই বসে থাকে, বাতাস খায়, মানে জায়গাটা সুন্দর, কাজকর্ম করে। তো এই তো একটু ভিডিও করছিলাম, ভালোই লাগছিল কিন্তু বাগানের হাওয়াটা। আর বিকালবেলা যেহেতু প্রতিটা কলা গাছে কলার কাঁদি মোচা, তো ভালোই লাগছিল।
আর এই ছোটো ছোটো কলা গাছে
তো কলার কাঁদি দেখে মনে হলো কয়েকটা কলা পাতা যদি নিয়ে যেতাম, কলা পাতা ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। ইলিশ পাতুরি আরও অনেক রকম আইটেম আছে, তালের আইটেম আছে। তো এইসবই কথা বলতে বলতে এই তো এই বাগান দিয়ে চিকন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, কিন্তু বাগানে একটা মানুষও দেখা যাচ্ছে না, একদম নির্জন।
আমরা দুইজনেই হেঁটে যাচ্ছি আর সাথে আমার মেয়েটাও আছে। আর একটু ভিডিও করছিলাম, প্রকৃতির দৃশ্যটা ভালোই লাগে, সবুজ আর বাগান চারিদিকে সবুজে ঘেরা। আর আমার মেয়ে করছে কই আমি তো নেই, আমাকে একটু ভিডিও করো। তো আমার মেয়েটাকে একটু ভিডিও করলাম। তো বিকালে কিন্তু এরকম হাঁটাহাঁটি করতে ভালোই লাগে, শরীরটাও কিন্তু ভালো থাকে, একটু ঝরঝরে থাকে। তো বাজারে এসে যে অবাক কাণ্ড, এই যে তিন তলার পর হঠাৎ আগুন লেগেছে, অনেকটা ধোঁয়া বের হচ্ছিল। তো যাই হোক একটু এদিক ওদিক ওয়েট করে তো যে কাজটা সারতে আসলাম সেটুকু সেরে নিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।